আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিমা সেট বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটা বোরকা। যে সমস্ত মায়েরা বা যে সমস্ত বোনেরা খাস পর্দা করতে চান, পাশাপাশি একটু আউটলুক চান, তাদের জন্য মুসলিমা সেটটা অসাধারণ একটা চয়েস হবে ইনশাল্লাহ। আর এই মুসলিমা সেটটি আজকে আপনাদের জন্য অফার প্রাইসে আমরা নিয়ে এসেছি, একদম অফার প্রাইসে দিব ইনশাল্লাহ। রেগুলার যে প্রাইস সেখান থেকে দুইশো টাকা ডিসকাউন্টে আপনারা এই বোরকাটা পারচেস করতে পারবেন। শুধু তাই নয়, এর পাশাপাশি ফ্রি হোম ডেলিভারিতেও আমাদের এই বোরকাটি আপনারা নিতে পারবেন। আর এই অফারটা থাকবে খুবই সীমিত সময়ের জন্য ইনশাআল্লাহ। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে যে নাম্বার রয়েছে, যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে অর্ডার করলে আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো অথবা সরাসরি ফোন করেও অর্ডার করতে পারেন। বোরকা রিসিভ করার সময় অবশ্যই বোরকার কাপড়, বোরকার সেলাই এবং বোরকার ডিজাইন সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করে তারপরে বোরকা রিসিভ করবেন এবং পুরো টাকাটা আপনি তখনই দিবেন। অর্ডার করতে একটা টাকাও আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। এবার চলুন বোরকা দেখাই। এটা হচ্ছে মুসলিমা সেটের মূল ইনার। দেখুন অসাধারণ আউটলুক এর একটা ইনার এই মুসলিমা সেটের সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সামনে জিপার থাকবে, এই যে চেইন সিস্টেম, এই যে কোমরের এখানে সামনে পিছনে উভয় পাশেই কিন্তু কুচির কাজ করা হয়েছে। খুবই ঘন কোয়ান্টিটিতে কুচির কাজ করা হয়েছে, যেটা আউটলুকটা অনেক বাড়িয়ে দিয়েছে। পর্দাটাও পারফেক্টলি মেনটেন করবে। হাতা হবে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা, এই যে এই হাতা পেয়ে যাবেন। ইলাস্টিকটা খুব কোয়ালিটি সম্পন্ন ইলাস্টিক, ভালো মানের ইলাস্টিক পাবেন, যেটা হাতকে সুন্দরভাবে আটকে ধরবে এবং এটা কিন্তু সুন্দর একটা কুচির কাজ এখানে দেখা যাচ্ছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এবং মুসলিমা সেটে কিন্তু আপনারা পকেট পেয়ে যাবেন। মুসলিমা সেটে এই যে পকেট থাকবে, দেখুন এই পকেট থাকবে। আপনারা লাইট ওয়েটের যে কোনো কিছু, আপনাদের ফোন, আপনাদের পার্টস, যে কোনো কিছু আপনারা খুব ইজিলি এই পকেটে কিন্তু ক্যারি করতে পারবেন। ঘের অনেক চওড়া থাকবে ইনশাআল্লাহ। খাস পর্দার জন্য যেমন ঘের দরকার তেমন ঘের আপনারা পেয়ে যাবেন, যেটা আপনার চলাচল করতে সুবিধা হবে, পর্দাটাও ভালোভাবে মেনটেন হবে। বডি সাইজ ফ্রি, লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব। এই বোরকার মূল বৈশিষ্ট্য হচ্ছে এই হিজাবটি খুব অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব। দেখুন এই হিজাবটার গলার কাছে এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া হয়েছে। ইলাস্টিক দেওয়ার কারণে আপনি যখন মাথাতে এই হিজাবটা ইয়ে করবেন, অ্যাটাচ করবেন, তখন কিন্তু এটা আপনার সুন্দরভাবে এখানে আটকে ধরবে। শুধু তাই নয়, হিজাব ভালো করে বেঁধে রাখার জন্য, অ্যাটাচ করার জন্য কিন্তু দুই পাশে ফিতাও পেয়ে যাবেন। আর এই হাতার এই দুই পোর্শনে, দুই পাশে সামনের যে হাতার এই পোর্শনটাতে এখানে কিন্তু সুইংলেস থাকবে। আপনি হাত বের করে আপনার যে কোনো ধরনের কাজও করতে পারবেন। পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া রয়েছে, যেটা আপনার পিছনে ঝুলে থাকবে। এটা আউটলুকটা অনেক বাড়িয়ে দিবে। আর এটা অনেক বিগ সাইজের। দেখুন আমি আমার কপালের উপর থেকে ধরলে আমার হাঁটুর নিচে নেমে যাচ্ছে। তার মানে আপনারা যখন বোরকার উপরে এটা পরবেন, পুরো বোরকাটাকে সুন্দরভাবে কাভার করে ফেলবে এই হিজাবটি। এবং যত ধরনের সুন্নতি পর্দার বোরকা আছে তার মধ্যে ওয়ান অফ the biggest হিজাব হচ্ছে এই মুসলিমা সেটের।
কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, লং পাবেন চারটি বোরকার, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর অবশ্যই অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ, খুব সীমিত সময়ের জন্য। এই অফার প্রাইসটা আপনাদের সীমিত সময় বলতে আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত আছে, আমরা স্টক এই স্টকে এই লটে যতটা আছে আমরা ততটুকু পর্যন্ত আপনাদেরকে অফারে দিতে পারবো। ডাবল পার্টের এই হিজাব, এই সরি নোজ নিকাবটি আপনারা সেটের সাথে পেয়ে যাবেন। তিন পার্টের এই পুরো সেট, তিন পার্টের ফুল সেটটি আপনারা এবার নিতে পারবেন কততে? মাত্র চব্বিশশো টাকাতে। ছাব্বিশশো টাকা রেগুলার প্রাইস, দুইশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকায় পাবেন। এর সাথে যদি ডেলিভারি চার্জটাও বাদ দিয়ে দেন দেখবেন আরও কমে আসছে। অর্থাৎ আপনাদের জন্য ফ্রি হোম ডেলিভারিতে আমরা এই বোরকাটি প্রোভাইড করবো ইনশাআল্লাহ। অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। বোরকা নেওয়ার সময় চেক করে নেবেন। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নাম্বারে সরাসরি ফোন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।